নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, লতি কাটা বা লতির খোসা ছাড়ানো আমাদের অনেকেরই কিন্তু খুবই কষ্টকর মনে হয়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা খুব দ্রুত লতির খোসা ছাড়িয়ে নিতে পারি, এমনকি কেটে নিতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু উপকারে আসবে। চলুন তাহলে আমরা ভিডিওটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লতি। এখানে এক কিলো পরিমাণ মতো লতি রয়েছে। আর এই যে লতিগুলো, এর খোসা ছাড়াতে কিন্তু আমাদের খুবই কষ্টকর মনে হয়, অনেকে এর জন্য লতি আমরা খাই না। সবার প্রথমে লতিটাকে কি করব, আমি বান্ডিলটা খুলে নেব। তারপর আমাদের ছোট্ট একটু না tips অ্যাপ্লাই করতে হবে। একটি ছোট্ট গামলা নিয়ে নিয়েছে, তার মধ্যে নিয়ে নিয়েছে নর্মাল মানে তাপমাত্রার জল, নর্মাল টেম্পারেচারের জল, দু চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি কি করব, লতিগুলোকে না এই নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে কি হবে বলুন তো, লতির যে খোসাটা আছে না খুব দ্রুতই নরম হয়ে যাবে, আলগা হয়ে যাবে। আমি এখানে কিন্তু দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি বান্ডিলটা। আমি দেখাচ্ছি যে কত সহজেই আমরা লতির খোসাটা এখন ছাড়িয়ে নিতে পারি। দুটো পদ্ধতি শেয়ার করব। এখানে ছুরি নিয়ে নিয়েছি। প্রথম পদ্ধতিটা, ছুরি দিয়ে যদি আমরা এইভাবে উল্টো দিক করে টান দিতে থাকি তাহলেও কিন্তু খুব দ্রুতই লতির খোসাটা ছাড়ানো হয়ে যাবে, কারণ লতির খোসা নুন জলে ভিজিয়ে রাখার কারণে অলরেডি নরম হয়ে গেছে, মানে আলগা হয়ে গেছে। এইভাবে উল্টো দিকে টান দিলেই দেখুন কত সহজেই লতির খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে ছাড়ালে আমাদের সময় একেবারেই লাগে না বললে চলে। খুব দ্রুতই আপনারা এই কাজটি করে নিতে পারবেন। পুরোটা লতি আমি এইভাবে ছাড়িয়ে নিলাম, পুরো পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরও একটি লতি আমি করে দেখাচ্ছি। শুধু একটুখানি ছুরিটা কিন্তু শক্ত করে নয়, হালকা করে ধরে উল্টো দিকে ঘষতে থাকবেন ছুরির সাহায্যে, খুব দ্রুতই আপনাদের খোসা ছাড়ানো হয়ে যাবে। দেখুন কত সহজ, তাই না? একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু কোনো কাজই সংসারের কঠিন বলে মনে হয় না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের স্টিলের কসবাইটগুলো থাকে না, অবশ্যই নতুন কসবাইট নেবেন। স্টিলের কসবাইটগুলো, পুরোনোটার মধ্যে তো বাসন মাজে নানারকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, সেগুলো ব্যবহার করবেন না। নতুন একটি কসবাইট দিয়ে এইভাবে যদি একটু উল্টো দিকে ঘষতে থাকেন না, তাহলেও কিন্তু দেখবেন খুব সহজেই লতির খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এটাও কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি বন্ধুরা। আমি কিন্তু এইভাবেও অনেক সময় লতির খোসা ছাড়িয়ে নিই, কারণ দেখুন খেতে তো সিজনে সবারই সব জিনিস ইচ্ছা করে, কিন্তু অনেকে না কাটার ইচ্ছাতে বা সময়ের অভাবে করা হয় না। তাই এইভাবে করলে সময় কিন্তু আপনাদের অনেকটা বেঁচে যাবে।
আর দেখুন কত সুন্দরভাবে লতিটা আমার একেবারে পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছেন? দেখুন আমি আপনাদের সামনেই করে দেখালাম। এই দুটো tips অ্যাপ্লাই করবেন, যে যেটা আপনাদের ভালো লাগে খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, সময় কিন্তু একেবারেই লাগে না। আমি আরও একটি দেখুন দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এইভাবে উল্টো দিক করে ঘষবেন, সোজা দিকে নয়, উল্টো দিক করে ঘষে এইভাবে একটু টানবেন। যে পদ্ধতিটি ভালো লাগে বন্ধুরা অ্যাপ্লাই করবেন। দুটো পদ্ধতি খুবই সহজ। আমি সবগুলো লতি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আপনারা অনেক সময় একটি একটি করে লতি যদি কাটতে যাওয়া হয় অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। এইভাবে একসঙ্গে তিনটে চারটে আপনারা লতি ধরে নেবেন, তারপর যদি লতিগুলোকে এইভাবে কাটেন সময় কম লাগবে, অল্প সময়ের মধ্যেই দেখবেন আপনারা অনেকটা পরিমাণ লতি কিন্তু কেটে নিতে পারছেন। তাহলে দেখুন আমি এইভাবেই কিন্তু সময়টা সেভ করি, এমনকি নিজের জন্য সময় কিছুটা হলেও বের করি। আপনাদের যদি ইউজফুল মনে হয় ভিডিওটি অ্যাপ্লাই করবেন।
কেমন লাগলো আপনাদের এই tips বা আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন।